ঢালিউড সুপারস্টার শাকিব খানের জীবন কাহিনী কোনো সিনেমার গল্পের চেয়ে কম নয়। সাধারণ এক কিশোর থেকে কিং খান হয়ে ওঠার পেছনে রয়েছে দীর্ঘ সংগ্রাম এবং কঠোর পরিশ্রম। আপনার জন্য তার জীবন ও সাফল্যের রহস্য নিচে বিস্তারিত তুলে ধরা হল। শৈশব ও শুরুর দিনগুলো। শাকিব খানের আসল নাম মাসুদ রানা। উনিশশো উনআশি সালের আঠাশ মার্চ নারায়ণগঞ্জের এক মধ্যবিত্ত পরিবারে তার জন্ম। তার বাবা ছিলেন একজন সরকারি কর্মকর্তা। শাকিবের শৈশব কেটেছে দেশের বিভিন্ন জেলায়। পড়াশোনা শেষ করে তিনি একজন প্রকৌশলী, ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখতেন, কিন্তু ভাগ্য তাকে নিয়ে এলো রূপালী জগতের একদম সামনে। ক্যামেরার সামনে আসার নেপথ্য গল্প। শাকিব খানের চলচ্চিত্রে আসার বিষয়টি ছিল অনেকটা আকস্মিক। উনিশশো নিরানব্বই সালের কথা। নৃত্যের শুরু। কিশোর বয়সে শাকিব নাচ শিখতেন একটি সাংস্কৃতিক সংগঠনের সাথে। সেখানে পরিচালক সোহানুর রহমান সোহানের নজরে পড়েন তিনি। প্রথম সুযোগ। আফতাব খান খোকন পরিচালিত সবাই তো সুখী হতে চায় চলচ্চিত্রের মাধ্যমে প্রথম ক্যামেরার সামনে দাঁড়ান তিনি। তবে তার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি হল অনন্ত ভালোবাসা উনিশশো নিরানব্বই।